আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। জিঞ্জিরা অনলাইন শপের পক্ষ থেকে সবাইকে মোবারকবাদ। চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। আজকের বিষয় থাকবে পুরো সানস্ক্রিন। বর্তমান রোদের যে প্রচন্ড তাপ আর আপনার যে গরম, এই গরমে আপনার স্কিন ফ্রেশ এবং ময়শ্চারাইজার রাখার জন্য সানস্ক্রিনের বিকল্প নেই। এটা আমার কথা না, এটা আপনার বিশ্ববিজ্ঞানীদের কথা। তো আমি আপনাদেরকে বিশেষ কিছু কোয়ালিটিফুল সানস্ক্রিন দেখাবো। প্রথমে যে সানস্ক্রিনটা দেখাচ্ছি এটা লোটাস। এটা আমার একদম সরাসরি আপনার ইন্ডিয়া থেকে আনা, যদিও ইন্ডিয়া বয়কট চলতেছে, কিছু করার নেই। প্রোডাক্ট খুব ভালো, আপনারা অবশ্যই লোটাস সানস্ক্রিন নিতে পারেন এবং আমাদের কাছে নিতে পারেন, আপনার রেটটা খুব ভালো পাবেন। এটা আমরা আপনাদের জন্য অনলি সাতশো টাকা রাখবো। এটা হচ্ছে <clears throat> ZM আপনার এসপিএস থার্টি। আপনার সানস্ক্রিনটা খুবই কোয়ালিটিফুল, আপনার আপনাদের জন্য রেট রাখবো অনলি ছয়শো পঞ্চাশ টাকা। এটা জেল সানস্ক্রিন। জেল সানস্ক্রিন আপনি আবার সব শপে বা সব দোকানে সব শোরুমে পাবেন না। এটা সরাসরি যারা আমরা এই সানস্ক্রিনগুলো আপনার সরাসরি ইন্ডিয়া থেকে আনি তাদের কাছে শুধুমাত্র পাবেন। আর এটা হচ্ছে, এটাও থার্টি লোটাসের। আর এটা হচ্ছে জয়, জয় সানস্ক্রিনগুলো খুবই ভালো, এটাও ইন্ডিয়ান সানস্ক্রিন। এটা টোয়েন্টি ফাইভ এসপিএস। আপনার এটার রেট হচ্ছে আপনার বর্তমান তিনশো টাকা। তো আমাদের দোকানে আপনি একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট পাবেন, যেটাকে বলা হয় হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। আপনি নিঃসন্দেহে কসমেটিক্সটা আপনি জিঞ্জিরা অনলাইন shop বা Heaven Gallery থেকে কিনতে পারেন। আমি আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিই: Abdullah shopping mall, Jinjira bus road, Keraniganj, Dhaka, দ্বিতীয় তলা, Heaven Gallery, দোকান নাম্বার ছয়। Phone number zero one nine one six eight one five three double six. তো সামনে দেখতে থাকুন, আমি আপনাদেরকে একটা সানস্ক্রিন দেখাই, ডাক্তার রাসেল। ডাক্তার রাসেলের সানস্ক্রিনের সবচেয়ে বড় মানে সুবিধাটা হচ্ছে কি যে ডাক্তার রাসেলের সানস্ক্রিন ওয়াটার প্রুফ। আপনি লাগানোর পরে গোসল গোসলে নামলে, কক্সবাজার বা সমুদ্র সৈকতে আপনি গোসলে নামলে আপনার এটা আপনার স্কিন কখনো ড্যামেজ হবে না এবং ভালো থাকবে, ঠিক আছে? এই আপনার মানে ডাক্তার রাসেলের যে সানস্ক্রিনগুলো আছে খুবই ভালো এবং কোয়ালিটিফুল। আমি আপনাদের দেখাচ্ছি এই এই কিডস সানস্ক্রিন, এটা ছোট বাচ্চা থেকে বড় সবাই ইউজ করতে পারবে, থার্টি ফাইভ প্লাস এসপিএস। তো কিডস সানস্ক্রিন খুবই কোয়ালিটিফুল, এটা একই অবস্থা, এটা ওয়াটারপ্রুফ, এটা ইউজ করতে পারেন, খুবই ভালো। এটা দাম আমরা অনলি ছশো টাকা রাখছি। আর ডাক্তার রাসেলেরটা পাঁচশো পঞ্চাশ টাকা। এবার আসেন আপনার হচ্ছে ক্যাথিডল। ক্যাথিডল আসলে বর্তমান প্রেক্ষাপটে অনেক মাল আপনার কপি আছে, তবে আমাদেরটা আল্লাহর রহমতে হান্ড্রেড পার্সেন্ট এক নাম্বার। কোনো মিথ্যা কথা বলে ব্যবসা করবো না ইনশাআল্লাহ, আল্লাহ যেন এটা না করাই। ক্যাথিডলের রেট আমরা আপনাদের কাছ থেকে নিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটা আমাদের অফার রেট এবং আমাদের মানে সর্বোচ্চ, আমরা আসলে আপনাদের বলে থাকি সবসময় যে আমরা সর্বোচ্চ চিপ রেটে বিক্রি করব, সেটাই ক্যাথিডল মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
সিক্রেট টোন আপ, আপনার এটা খুবই ভালো সানস্ক্রিন। এটা আসলে আপনার বর্তমান ডাক্তাররা ডাক্তার সাহেবরা সাজেস্ট করে, ঠিক আছে। এটার এসপিএফ হচ্ছে ফিফটি। আপনার এটা আপনাদের জন্য রাখবো পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা সিগারেট টেন আপ। এরপরে আছে আপনার সান, আপনার এই সানটা আপনার খুবই কোয়ালিটিফুল এবং আপনাদের আমি ভিতর থেকে খুলে দেখাচ্ছি। আপনার এটা খুবই কোয়ালিটিফুল সানস্ক্রিন। এটার এসপিএফ ফিফটি, এটা আমরা আপনাদের কাছে রাখতে পারবো অনলি ছয়শো টাকা। এরপরে আছে আপনার এসপিএফ ফিফটি, আপনার এই মালটা আমার নিজস্ব কালেকশন, ইন্ডিয়া থেকে আনা, খুবই কোয়ালিটিফুল আপনার প্রোডাক্ট এটা। এটা আপনাদের জন্য রাখবো অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। খুবই কোয়ালিটিফুল আপনার সান। এই সানগুলো আপনার মানে ক্রিম কালার, যেটা আপনার মুখে ভেসে থাকে। এটা আপনাদের জন্য ফাইভ হান্ড্রেড বলছি তো, ফাইভ হান্ড্রেড পাঁচশো টাকা রাখবো, একদম চিপ রেট আর কি, ঠিক আছে। এরপর আছে আপনার কোলাজিন সান, এটা ফিফটি ফিফটিন, এটা আপনাদের কাছে রাখবো অনলি
ছয়শো নম্বর, তিনশো নম্বর।
অনলি তিনশো পঞ্চাশ টাকা। এই সানক্রিমটা আমরা আপনাদেরকে একদম মানে অফার এবং আপনাদের একটা ডিসকাউন্ট দিচ্ছি। আপনারা সারা বাংলাদেশ থেকে যে যেখান থেকে আপনার নিতে চান ইনশাল্লাহ নিতে পারবেন, অনলি আপনার তিনশো পঞ্চাশ টাকা। আমাদের সবসময় দু একটা প্রোডাক্টে অফার থাকবেই। এই সানটা এটা আপনার ফিফটি প্লাস, এটা আপনাকে এটা আপনাকে আমরা দেবো তিনশো পঞ্চাশ টাকাতে। এটা ভালো করে একটু কাস্টমারদের দেখিয়ে দাও, ঠিক আছে। আপনারা আমাদের কাছ থেকে অবশ্যই আপনার সান নিতে পারবেন। এটা নিউট্রোজেনা সান, আপনার এটা সিক্সটি ফাইভ এসপিএফ, আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই সানক্রিমটা কিন্তু বাংলাদেশে ব্যাপক আকারে কপি থাকে, যার কারণে আপনারা যেখান থেকে নেবেন সেখান থেকে আপনারা অবশ্যই এটা ভালো করে বুঝে শুনে দেখে নেবেন। বিশেষ করে এটার একটা বিগ সাইজ আছে, অবশ্যই কখনো বিগ সাইজটা আপনারা কিনবেন না। কেন কিনবেন না? জিঞ্জিরা অনলাইন শপের সাথে থাকলে আপনারা এই মজাটাই পাবেন এবং এই তথ্যটাই পাবেন যে আমরা কপি মালেরও অ্যাড দিয়ে থাকি। কিভাবে অ্যাড দিয়ে থাকি? যে কপি মাল থেকে আপনারা দূরে থাকুন। কপি মালটা কি? এটা যে বিগ সাইজটা আছে এটা হান্ড্রেড পার্সেন্ট কপি এবং লোকাল চাইনিজ মাল, অতএব আপনি ওইটা অবশ্যই কিনবেন না, সবসময় এই সাইজটাই কিনবেন। এটার দাম পড়বে আপনার ছয়শো পঞ্চাশ টাকা নিউট্রোজেনা সান। এবং সাকুরা সান, এটা ফিফটি প্লাস। এই সাকুরা সান আমাদের খুবই আপনার কোয়ালিটিফুল আপনার এই সাকুরা সানটা এবং মানসম্পন্ন। আপনার এটা অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমাদের সাথে এতক্ষণ ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আবদুল্লাহ শপিং মল দ্বিতীয়তলা হ্যাভেন গ্যালারিতে আপনারা কেনাকাটা করবেন, যারা আমাদের কেরানীগঞ্জ বা ঢাকা দক্ষিণের এলাকার লোকজন আছেন এবং বাইরে ঢাকার বাইরে যারা আছেন, যারা আমাদের অনলাইন ভিডিও দেখেন। গতকালকে কক্সবাজার থেকে একজন আপু ফোন দিয়েছে যে আমাদের মেডিকেটেড হেয়ার অয়েলটা ওনার কাছে খুব ভালো লাগছে, উনি বড় দুইটা নিবে। তো আসলে যারা দূর দূরান্ত থেকে কেনাকাটা করতে চান, এখন থেকে আপনাদের জন্য জিঞ্জিরা অনলাইন শপ সারা বাংলাদেশে ডেলিভারি করবে ইনশাআল্লাহ। যদি আমাদের এটা লোক সংখ্যা না থাকার কারণে আমাদের বন্ধ ছিল, তো ইনশাআল্লাহ আমরা আপনার এখন থেকে মানে সম্পূর্ণ ঈদের আগের থেকে আমাদের শুরু হয়েছে ইনশাআল্লাহ। ঈদের ভিতরে আমরা বিভিন্ন জায়গায় ঢাকার বা বাইরে বিভিন্ন ডিস্ট্রিক্ট লেভেলে আমরা ডেলিভারি করেছি ইনশাআল্লাহ। তো আমরা এখন থেকে কন্টিনিউ নিয়মিত আমরা আপনার সারা বাংলাদেশে আপনার ডেলিভারি করবো ইনশাল্লাহ। আপনারা অর্ডার দিতে থাকুন। আমাদের বিগত আমলে যে ভিডিওগুলো আছে, যেসব প্রোডাক্ট আমাদের ভালো লাগে আপনারা অর্ডার করবেন ইনশাল্লাহ, আমরা আপনাদের অ্যাড্রেসে পৌঁছে দেবো ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন। আর যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এবং আপনার আমাদের জিঞ্জিরা অনলাইন শপে একটি পেজ আছে, পেজে ফলো দিননি, দয়া করে আমাকে সহযোগিতা করুন এবং আমার চ্যানেলটি এবং পেজটিকে সবাই সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে সাথে থাকুন। ভালো থাকুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।